আজকে আমরা H S C I C T chapter four web design and H T M L এই অধ্যায় থেকে আসা চট্টগ্রাম বোর্ড তেইশের এই প্রশ্নটা সমাধান করব। সো চলো দেখি এই প্রশ্নের উদ্দীপকে কি বলা আছে। বলা হচ্ছে হাবিব একটি ওয়েবসাইট তৈরি করলো যার হোম পেজের সাথে তিনটি মূল পেজ সংযুক্ত আছে, আবার প্রতিটি মূল পেজের সাথে দুটি করে ওয়েব পেজ সংযুক্ত আছে। তো এই এখান থেকে এ পর্যন্ত মূলত প্রশ্ন আসছে ওয়েবসাইট স্ট্রাকচার বা ওয়েবসাইট কাঠামো থেকে, ঠিক আছে? ওয়েবসাইট কাঠামো থেকে প্রশ্ন আসছে। তো তোমাদের কিন্তু উদ্দীপকটা বুঝতে হবে যে কোন অংশটা কোন জায়গা থেকে আসছে। এরপর বলা হচ্ছে ওয়েবসাইটের হোম পেজে কলেজের নাম ও ছবি সংযুক্ত করলো। তাহলে এই যে এখান থেকে এ পর্যন্ত আবার এইচটিএমএল কোডিং রিলেটেড প্রশ্ন, অর্থাৎ এইচটিএমএল কোড থেকে আসছে, ঠিক আছে? এই যে এখান থেকে এ পর্যন্ত। সো চলো আমরা দেখি গ প্রশ্নে কি বলছে। হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বর্ণনা করো। তাহলে এই যে এখান থেকে এ পর্যন্ত যে কাঠামো সম্পর্কে কথা বলা হয়েছে সেটা আমাদের এখন বর্ণনা করতে হবে। সো চলো দেখি এখানে আসলে কি বলা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করবা। আর যাদের এখনো যাদের এখনো যে ওয়েবসাইট কাঠামো ওয়েবসাইট কাঠামো এই টপিকটা ক্লিয়ার না, ওয়েবসাইট কাঠামোটা ক্লিয়ার না, তোমরা আমার এর আগের যে বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসগুলো আছে সেগুলো দেখলেই কিন্তু ওয়েবসাইট কাঠামো সম্পর্কে একদম একটা বিস্তারিত ধারণা পাবা এবং সেটার উপর ভিত্তি করে তুমি ওয়েবসাইট কাঠামো থেকে আসা প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। সো যাদের এখনো পর্যন্ত ওয়েবসাইট কাঠামো এই টপিকটা ক্লিয়ার না, আগের যে ক্লাসগুলো আছে বোর্ড প্রশ্ন সমাধান ক্লাস, সেখান থেকে হচ্ছে ওয়েবসাইট কাঠামোটা ক্লিয়ার করে ফেলবা, ঠিক আছে? তো দেখো আমাদেরকে গ প্রশ্নে বলছে এখানে হাবিবের যে ওয়েবসাইটটা সেটার কাঠামো বর্ণনা করার জন্য, অর্থাৎ সে কোন স্ট্রাকচারের সাহায্যে তার ওয়েবসাইটের পেজগুলোকে ডিজাইন করছে। তো এখন আমরা গ প্রশ্নটা সমাধান করব। লিখব হাবিবের ওয়েবসাইটটির কাঠামো বর্ণনা করা হলো। হাবিবের হাবিবের ওয়েবসাইটটির কাঠামো ওয়েবসাইটটির কাঠামো কাঠামো বর্ণনা করা হলো বর্ণনা করা হলো, ঠিক আছে? ওকে, তো চলো তাহলে কি বলছে একটু দেখি। বলছে হাবিবের ওয়েবসাইটের যে হোম পেজ, তো হোম পেজটা আগে আমরা এখানে লিখে ফেলি। এটা হচ্ছে তার ওয়েবসাইটের home page. Okay, home page তো এই হোম পেজের সাথে তিনটা মূল পেজ আছে, কয়টা? তিনটা। তাহলে এখানে আমরা তিনটা মূল পেজ লিখব। হ্যাঁ, এটা হচ্ছে একটা মূল পেজ। তো মূল পেজ বলতে আমরা এখানে কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি ধরো মেইন পেজ। মূল পেজ বলতে আমরা এখানে মেইন পেজ লিখতে পারি, তাই না? এই যে মেইন পেজ, তো এটা হচ্ছে মেইন পেজ ওয়ান, তিনটা আছে। তো আমরা এখানে মেইন পেজ টু লিখব, এটা হচ্ছে তার ওয়েবসাইটের মেইন পেজ টু। এরপর এটা হচ্ছে তার ওয়েবসাইটের মেইন পেজ থ্রি, কেমন? এটা হচ্ছে মেইন পেজ থ্রি। ওকে, তো তিনটা মানে হোম পেজের সাথে তার যে তিনটা মূল পেজ বা মেইন পেজ আছে সেগুলো আমরা এখানে লিখে ফেললাম। ক্লিয়ার এটা? আশা করি ক্লিয়ার। এরপর বলছে কি দেখো আবার এই মূল পেজগুলোর সাথে দুটি করে আবার ওয়েব পেজ সংযুক্ত আছে। ওকে, তাহলে এখানে দুইটা করে ওয়েব পেজ আমরা লিখে ফেলি, দুইটা করে হচ্ছে ওয়েব পেজ সংযুক্ত আছে। ধরো এখানে একটা, হ্যাঁ এখানে একটা, এটাকে আমরা দিলাম জাস্ট পেজ ওয়ান। হুম, তারপর এখানে আমরা দিলাম হচ্ছে এটাকে, এটাকে হচ্ছে আমরা দিলাম এখানে পেজ টু। ওকে, তাহলে এই যে মেইন পেজের সাথে দুইটা পেজ সংযুক্ত আছে, সিমিলারলি এখানে আমরা একটা পেজ দিব। হ্যাঁ, ধরো এটা দিলাম হচ্ছে আমরা পেজ থ্রি, এখানে আমরা দিলাম পেজ ফোর, নিজের মতো করে নাম দিচ্ছি আর কি, কেমন? ওকে, তাহলে এই মেইন পেজের সাথে দুইটা পেজ আছে, আবার মেইন পেজ থ্রি যেটা এটার সাথে দুইটা আছে। তো এখানে একটা দিলাম আমরা, এখানে দিলাম হচ্ছে তোমার পেজ ফাইভ, আর এখানে আমরা দিলাম হচ্ছে পেজ সিক্স, ঠিক আছে? ওকে, পেজ সিক্স। তাহলে মেইন পেজের সাথে দুইটা করে পেজ আছে। তো এটা হচ্ছে মূলত হাবিবের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের ওয়েব পেজগুলোর ডিজাইন বা কাঠামো। সে মূলত এই কাঠামোর সাহায্যে তার ওয়েবসাইটটাকে ডিজাইন করছে, ঠিক আছে? তো তোমরা যখন এটা মানে আঁকতে পারবা, এটা যখন হচ্ছে এভাবে করে এঁকে দেখাবা, তখন কিন্তু বলতে পারো তোমার অ্যান্সার মোটামুটি করা শেষ। তারপরেও যেহেতু গ প্রশ্ন, আমাদের একটু ব্যাখ্যা করতে হবে। তো আমরা যারা হচ্ছে ওয়েবসাইট কাঠামো সম্পর্কে আগে থেকে জানি, পড়ে আসছি, আমরা জানি এটা আসলে কি ধরনের কাঠামো। এটা হচ্ছে একটা হায়ারার্কিক্যাল বা মেনু বা ট্রি কাঠামো। তো আমরা এখানে বলবো যে একটু ব্যাখ্যা করব হাবিবের হাবিবের ওয়েবসাইট কাঠামোটি হলো, চিত্রটা আগে এঁকে ফেলবা, চিত্রটা দেখলেই কিন্তু স্যার তোমাকে নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে? কারণ চিত্রটা হচ্ছে মেইন, এটা দেখে বোঝা যাবে সে আসলে তার ওয়েবসাইটের পেজগুলোকে কিভাবে ডিজাইন করছে। তাহলে আমরা বলবো হাবিবের ওয়েবসাইটটির কাঠামো, ওয়েবসাইটটির কাঠামো হলো, আমরা যেহেতু চিত্রটা আঁকলাম এখন আমরা খুব সহজেই বলতে পারবো তার ওয়েবসাইট কাঠামোটা কি আসলে। তাহলে হাবিবের ওয়েবসাইটটির কাঠামো হলো হ্যাঁ ট্রি, হ্যাঁ বা মেনু, বা আমরা বলতে পারি মেনু, বা আমরা বলতে পারি হায়ারার্কিক্যাল কাঠামো, হায়ারার হায়ারার্কিক্যাল কাঠামো, ঠিক আছে? ওকে, এরপরে তুমি এখন তুমি বলে ফেললা যে ওর কাঠামো যেটা আছে এই কাঠামোটা আসলে কি ধরনের কাঠামো সেটা তুমি এখানে বললা যে ট্রি, এটাকে আমরা বলতে পারি অথবা মেনু, অথবা বলতে পারি হায়ারার্কিক্যাল। হ্যাঁ, তিনটা নামই বলা যায়, হায়ারার্কিক্যাল, মেনু অথবা ট্রি কাঠামো। এখন তুমি এটাকে ব্যাখ্যা করবা যে হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামোতে আসলে ওয়েব পেজগুলো বিভিন্ন অংশে ভাগ করা থাকে, যাতে করে একজন ব্যবহারকারী তার তথ্যটা কোন পেজে রাখা আছে সেটা খুব সহজে সে জানতে পারে। এবং ওয়েবসাইটের মানে এই যে ডকুমেন্টটা, ওয়েবসাইট মূলত হচ্ছে অনেকগুলো তথ্য মিলে একটা ওয়েবসাইট হয়, সেটা হচ্ছে একটা বলতে পারো তুমি ডকুমেন্ট, ঠিক আছে? তো ওয়েবসাইটের মধ্যে যতগুলো তথ্য আছে বা যতগুলো পেজ আছে সবগুলো কিন্তু মানে হোম পেজের সাথে সংযুক্ত থাকে। তো ব্যবহারকারী হচ্ছে হোম পেজ থেকে তার প্রয়োজন অনুসারে কোন তথ্যটা কোন পেজে রাখা আছে সেটা লিঙ্কের মাধ্যমে সে ভিজিট করতে পারে। অর্থাৎ এই যে main page one two three তুমি দেখতে পাচ্ছ, এগুলো যখন হোম পেজে আছে তার মানে এগুলো লিঙ্ক আকারে আছে। তো আমরা এই যে হোম পেজ থেকে পেজ ওয়ান টু থ্রি এগুলোতে খুব সহজে লিঙ্কের মাধ্যমে ভিজিট করতে পারি। তো হায়ারার্কিক্যাল বা মেনু কাঠামোতে হচ্ছে যেহেতু সবগুলো তথ্য খুব সুন্দরভাবে বিন্যস্ত থাকে বা সাজানো থাকে, একজন ব্যবহারকারী চাইলেই লিঙ্কের মাধ্যমে সে তার প্রয়োজন অনুসারে যে কোনো তথ্য সে হচ্ছে ভিজিট করতে পারে বা যে কোনো পেজে সে যেতে পারে। এভাবে করে তুমি সহজভাবে উপস্থাপন করবা। যেহেতু হচ্ছে মানে এই কাঠামোর ক্ষেত্রে কোন তথ্যটা কোন পেজে রাখা আছে এটা খুব সহজে ব্যবহারকারী বুঝতে পারে, তাই এ ধরনের কাঠামো ব্যবহার করতে ব্যবহারকারীরা স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে? এভাবে করে তুমি নিজের ভাষায় ব্যাখ্যাটা লিখে দিবা, শেষ।
ওকে, তো এই হচ্ছে আমাদের গ মানে গ প্রশ্নের অ্যান্সার। যদি কোনো প্রবলেম থাকে তারপরেও তোমরা হচ্ছে আমাকে কমেন্টে বলবা, আমি সেটা পরবর্তী ক্লাসে ক্লিয়ার করে দিব। আশা করি তোমরা হচ্ছে এখন এটা নিজের ভাষায় লিখতে পারবা। এখানে মূল বিষয় হচ্ছে তোমার যে কাঠামোটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে তুমি এখানে লিখে দিবা। লিখার পরে অবশ্যই পেন্সিল দিয়ে লিখবা। লিখার পরে তারপর সেটা আসলে কোন কাঠামোকে নির্দেশ করে সেটা লিখে তারপর সেটার ব্যাখ্যাটা লিখে দিবা। আসলে এই কাঠামোটার সাহায্যে আমরা কি কি উপকারিতা পাই বা এই কাঠামোটার মাধ্যমে একজন ব্যবহারকারী যখন সে ওয়েবসাইটটা ভিজিট করবে তখন সে আসলে কি কি সুবিধাগুলো পাবে। হ্যাঁ, যদি অসুবিধা থাকে অসুবিধার কথাও কিন্তু তোমার বলতে হবে। যেমন নেটওয়ার্ক কাঠামোর ক্ষেত্রে বা লিনিয়ার কাঠামোর ক্ষেত্রে হচ্ছে কিছু সীমাবদ্ধতা আছে। যেমন লিনিয়ার কাঠামোর ক্ষেত্রে কিন্তু আমরা ছোট ওয়েবসাইটের ক্ষেত্রে এ ধরনের কাঠামো ইউজ করি। আবার নেটওয়ার্ক কাঠামোর ক্ষেত্রে যেহেতু প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজের সাথে কানেক্ট থাকে, সেক্ষেত্রে ব্যবহারকারী কিন্তু একটু কনফিউজড হয়ে যেতে পারে যে সে একটা পেজে যেতে গিয়ে দেখা যাচ্ছে সে অন্য একটা পেজে চলে গেছে, যেহেতু প্রত্যেকটা পেজের সাথে প্রত্যেকটা পেজ কানেক্টেড। ঠিক আছে, তো অসুবিধা থাকলে সেটাও বলবা। আর সুবিধা হচ্ছে সব থেকে কোনটাতে, এই যে ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামোর ক্ষেত্রে সব থেকে বেশি সুবিধা পাওয়া যায়। তো যাদের হচ্ছে এখনো পর্যন্ত ওয়েবসাইট কাঠামোটা ক্লিয়ার না, তোমরা আমার আগের ক্লাসগুলো দেখলে কিন্তু এই বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবা। ঠিক আছে, সো আশা করি গ প্রশ্নের অ্যান্সারটা তোমাদের কাছে ক্লিয়ার। এবার আসো ঘ প্রশ্নে কি বলছে। ঘ প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের ওয়েবসাইটটির হোম পেজের জন্য এইচটিএমএল কোড লেখো এবং ব্যবহৃত ট্যাগসমূহ ব্যাখ্যা করো। তাহলে এই যে এখান থেকে যে অংশটা দেওয়া আছে এটার আমাদের কোড করতে হবে, মানে হোম পেজের জন্য। হোম পেজে অ্যাকচুয়ালি মেইন পেজ মানে main page one, main page two, main page three এগুলো কিভাবে থাকবে হোম পেজের সাথে, এবং বলা হচ্ছে হোম পেজের মধ্যে আবার কি আছে, হোম পেজের মধ্যে তার কলেজের নাম আছে, আবার ছবিও সংযুক্ত আছে। তাহলে হোম পেজটাকে ডিজাইন করতে হবে। খেয়াল করো হোম পেজের মধ্যে তার কলেজের নাম আছে, আবার একটা ছবি সংযুক্ত আছে, আবার হোম পেজের সাথে কিন্তু তিনটা মূল পেজ আছে, এই যে main page one, main page two, main page three, এগুলো কিন্তু হোম পেজের সাথে সংযুক্ত আছে। সো আমাদের ওভারঅল হোম পেজটা ডিজাইন করতে হবে। আবার খেয়াল করো মেইন পেজের সাথে মানে main page one two three এর সাথে যে দুইটা করে পেজ সংযুক্ত আছে সেটা লেখার কোনো প্রয়োজন নাই, কারণ সেটা হচ্ছে আমরা মেইন পেজ ওয়ান টু থ্রিতে গেলেই এগুলোকে আমরা পাবো। তার মানে পেজ, এই যে page one two, page three four, page five six এগুলো মূলত আমরা মেইন পেজে গেলে পাবো। তাহলে আমাদের হোম পেজে থাকবে কারা? মেইন পেজ থাকবে। মেইন পেজের অধীনে যেগুলো আছে সেগুলো আমাদের এখানে থাকবে না। ঠিক আছে, তো চলো আমরা গ প্রশ্নটা সমাধান করে ফেলি। আচ্ছা, আমি এটা প্রশ্নটা হচ্ছে এখানে একটু নিয়ে আসি, কেমন? প্রশ্নটা এখানে একটু নিয়ে আসি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ওকে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো চলো আমরা সমাধান করে ফেলি। এখন আমরা সমাধান করব ঘ প্রশ্নটা। হোম পেজ, হোম পেজের জন্য আমরা কি করব, এইচটিএমএল কোড করব। তো চলো গ প্রশ্ন, আচ্ছা কালার হচ্ছে অন্যটা ইউজ করি। ওকে, ঘ প্রশ্নটা আমরা সমাধান করব। তাহলে আমরা শুরু করি। প্রথমে হচ্ছে লিখব ওপেনিং এইচটিএমএল, এটা তো অবশ্যই লিখতে হবে। তারপর আমরা লিখব বডি, কারণ বডি ছাড়া বডি ছাড়া কিন্তু মানে আমরা যাই কোড করি না কেন সেটা কিন্তু দেখাবে না, আউটপুটে দেখাবে না। অবশ্যই বডি ট্যাগের মধ্যে তুমি যা লিখবা সেটাকেই হচ্ছে তোমার আউটপুটে দেখানো হবে। ওকে, তারপর আমরা এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করি, কারণ এখানে যেহেতু আমাদের কয়েকটা কাজ করতে হবে। একটা হচ্ছে এই যে একটা কলেজের নাম দেওয়া আছে সেটা লিখতে হবে, তারপর ছবি দেওয়া আছে সেটাকে লিখতে হবে, তারপর হোম পেজের সাথে যে তিনটি মূল পেজ আছে সেগুলো লিখতে হবে। সো এখানে তিনটা কাজ করব। এই তিনটা কাজকে আমি আলাদাভাবে বোঝানোর জন্য আমি এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করতেছি, ঠিক আছে? ওকে, তো প্রথম আমরা কলেজের নামটা লিখে ফেলি। এখানে কলেজের নাম লিখলাম, ধরো আমরা লিখলাম মহসিন কলেজ, কেমন? মহসিন কলেজ, ওকে। হ্যাঁ, তারপর কলেজের নামটা লিখলাম, এটা জাস্ট নর্মালি লিখলাম। এরপর আমরা একটা কাজ করি, এখানে একটা বিআর ট্যাগ দিই, মানে কলেজের নামের পরে মূলত কলেজের নামের পরে মূলত হচ্ছে এই যে ছবিটা আসবে, বুঝছো? আচ্ছা, সো ছবিটা হচ্ছে এখানে লিখতেছি ইমেজ ট্যাগের সাহায্যে আইএমজি, তারপর এস আর সি ইকুয়াল, আমরা এখানে সোর্স দিলাম ধরো তোমার ইমেজ, যেহেতু কোনো সোর্স আমাদেরকে দেয় নাই নিচ থেকে আমরা দিলাম image dot J P G, image dot J P G. তারপর কোনো হাইট উইথ কিন্তু দেওয়া নাই, সেটা আমরা নিচ থেকে দিব এখানে হাইট উইথ, হাইট হচ্ছে ধরো আমরা দিলাম হান্ড্রেড পিএক্স, হুম তারপর উইথ ধরো আমরা দিলাম নিজের মতো করে, নিজের মতো করে হচ্ছে আমরা এখানে দিচ্ছি, যেহেতু এখানে আমাদেরকে কিছু বলে নাই, ঠিক আছে? তো উইথ আমরা দিলাম হচ্ছে ধরো এখানে টু হান্ড্রেড পিএক্স, নিজের মতো করে দিলাম। ওকে, শেষ। এরপর আমরা পি ট্যাগটা ক্লোজ করলাম। তো এটাকে আমি আসলে পি ট্যাগের মধ্যে কেন রাখলাম, অর্থাৎ এখানে আমি বুঝাচ্ছি যে ওয়েবসাইটটির হোম পেজে কলেজের নামটা, যে কলেজের নামটা এবং কলেজের নামের পরে মূলত একটা ছবি আছে, একটা কি আছে, ছবি আছে, ঠিক আছে? এই বিআর ট্যাগটা মূলত ছবি এবং কলেজের নাম তাদের মধ্যে একটা ব্রেক সৃষ্টি করছে আর কি। মানে প্রথমে মহসিন কলেজ লেখাটা আসবে, তারপরে হচ্ছে ছবিটা আসবে, বুঝা গেছে? তো এই অংশটাকে আমি জাস্ট পি ট্যাগের মধ্যে রাখলাম, যেখানে একটা কাজ করা হলো। আচ্ছা, এরপরে দেখো এরপরে আমরা কি করব, আচ্ছা এখানে একটা কাজ করতে পারি আমরা চাইলে, সেটা হচ্ছে এই যে মহসিন কলেজটা একটা পি ট্যাগের মধ্যে লিখতে পারি, আবার মানে ছবিটা হচ্ছে একটা পি ট্যাগের মধ্যে লিখতে পারি। এভাবে কিন্তু করা যাবে, তোমার ইচ্ছা, অসুবিধা নাই। অথবা তুমি এই পুরোটাকে হচ্ছে পি ট্যাগের মধ্যে লিখতে পারো, জাস্ট মাঝখানে একটা বিআর দিবা, সিম্পল। ওকে, তারপর আবার দেখো হোম পেজের সাথে তিনটি মূল পেজ সংযুক্ত আছে, তাহলে সেগুলো কি কি ছিল পাশে একটু লিখে দেই। যেমন আমাদের মূল পেজগুলো ছিল মেইন পেজ ওয়ান, তারপর ছিল মেইন পেজ টু, মনে আছে, তারপর ছিল মেইন পেজ থ্রি। জাস্ট তোমরা হচ্ছে বোঝার জন্য পাশে লিখে দিলাম। এই যে এখানে তোমরা একটু দেখো আগের স্লাইডে, যেখানে তিনটা মেইন পেজ আছে, কেমন? ওকে, তো আমরা এখন কি করব, আমরা এগুলোকে হচ্ছে এখানে লিখে ফেলবো। তো এটাকে আমি আলাদা করে একটা পি ট্যাগের মধ্যে লিখতেছি। হ্যাঁ, তো এটার জন্য আমাদের কি লাগবে, এইট একটা লাগবে, এইট একটা লাগবে। তাহলে এখানে আমি লিখবো যে ওপেনিং এ, তারপর হার্ফ, হ্যাঁ ওই যে ওয়েব পেজের মানে main page one two three এই পেজগুলোর লিঙ্কটাকে অ্যাড করার জন্য। তো এখানে আমি দিব হচ্ছে মূলত মেইন পেজ, হ্যাঁ main page one, main page one dot H T M L, এটা হচ্ছে আমাদের পেজ ওয়ানের লিঙ্ক, মানে ওয়েব পেজ ওয়ানের লিঙ্ক হচ্ছে এটা। হ্যাঁ, তারপর এখানে আমরা দিব মানে কোন লেখাটা শো করবে, মূলত লেখা শো করবে মেইন পেজ ওয়ান, এই লেখাটা শো করবে। এই লেখাটার উপর ক্লিক করলে আমরা এই যে এখানে চলে আসবো, ঠিক আছে? ওকে, তো এখানে একটু খেয়াল করবা, এখানে কিন্তু আমি সরি এখানে আমি এইচটিএমএল লিখে দিছি, এখানে হবে হচ্ছে তোমার ক্লোজিং এ। তো এখানে একটা বিষয় খেয়াল রাখবা, এই যে এখানে কিন্তু আমি মানে ডট এইচটিএমএল দিছি, আমি কিন্তু এখানে ডট কম বা ডট ইডো এরকম কিছু দিই নাই। তার মানে তুমি যখন হচ্ছে ওয়েব পেজের লিঙ্কটাকে তুমি এখানে কি করবা, যুক্ত করবা, তখন তোমার এখানে থাকবে ডট এইচটিএমএল, ঠিক আছে? ওকে, এরপর আমরা প্রথমটার কাজ করে ফেললাম, পেজ টু এর কাজটা করব। তাহলে এ আবার হার্ভ লিখবো এখানে আমরা যে main page, main page two dot H T M L. হ্যাঁ, তারপর এখানে আমরা লিখে দিব কোন লেখাটা তোমার পেজে শো করবে, তোমার পেজে শো করবে হচ্ছে পেজ টু, এই লেখাটা, কেমন? তারপর ক্লোজিং এ। সিমিলারলি আমরা লিখব এ হার্ভ, এখানে আমরা লিখব হচ্ছে মেইন পেজ, three dot H T M L, এটা হচ্ছে আমার পেজের লিঙ্ক আর কি। অ্যাকচুয়ালি আমার পেজের লিঙ্ক যেটা থাকবে সেটাকে আমি এখানে লিখব, ঠিক আছে? তুমি ওই পেজটাকে মানে ওই পেজে ক্লিক করলে ওই পেজের লিঙ্ক যেটা আসবে, মানে তোমার দেখবা তোমার ব্রাউজারে হচ্ছে ওই পেজটাতে ঢুকলে ওই ব্রাউজারে সার্চ বক্সে যে লিঙ্কটা থাকবে সেটা হচ্ছে তুমি এখানে মূলত বসাবা। তো অ্যাকচুয়ালি তো আমরা জানি না যে আমাদের মেইন পেজগুলোর লিঙ্কটা আসলে কি, সেটাকে আমরা জানি আমরা জানি না, এর জন্য হচ্ছে আমরা নিচ থেকে এখানে লিখলাম আর কি। বাট অ্যাকচুয়ালি হচ্ছে তুমি যখন কোনো একটা পেজে ঢুকবা ওই পেজের লিঙ্কটা হচ্ছে সার্চ বারে যেটা আছে সেটা, সার্চ বারে যেটা আছে সেটা সেটা হচ্ছে ওই পেজের লিঙ্ক। তো আমরা তো সেটা আর জানি না, আমরা এই জন্য হচ্ছে নিজের মতো করে একটা লিঙ্ক এখানে লিখলাম, যেটাতে হচ্ছে আমরা এখানে ডট এইচটিএমএল দিব, যেহেতু এটা ওয়েব পেজ, ঠিক আছে? ওকে, এখানে আমরা দিলাম হচ্ছে মেইন পেজ থ্রি, তারপর ক্লোজিং ক্লোজিং এ, ঠিক আছে? তারপর এখন আমরা পি ট্যাগটা ক্লোজ করব, এই যে পি ট্যাগটা হচ্ছে আমরা এখন ক্লোজ করব, আচ্ছা অসুবিধা নাই, পি পি ট্যাগটা ক্লোজ করলাম। তারপর এখন আমরা কি করব, এই যে বডি ক্লোজ করব, দেন এইচটিএমএল ক্লোজ করব। তাহলে ক্লোজিং বডি, তারপর ক্লোজিং এইচটিএমএল, ঠিক আছে? এ হচ্ছে মূলত আমার ঘ প্রশ্নের কোড, মানে হাবিবের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের হোম পেজের যে এইচটিএমএল কোডটা সেটা হচ্ছে এটা। হ্যাঁ, যেখানে হচ্ছে কি আছে, একটা লেখা আছে কলেজের নাম, আর একটা ছবি আছে। আমি লেখা এবং ছবির মাঝখানে একটা ব্রেক ট্যাগ ইউজ করলাম। প্রথমে লেখাটাকে দেখাবে, তারপর ছবিটা আসবে, এবং এই পুরো জিনিসটাকে এই পুরো জিনিসটাকে হচ্ছে আমি এই যে প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে রাখলাম, জাস্ট আলাদা করে বোঝানোর জন্য যে এখানে কলেজের নাম এবং ছবিটা আছে। এরপরে যে প্যারাগ্রাফ ট্যাগটা, সেখানে আমি এই যে হোম পেজের মধ্যে যে তিনটা মেইন পেজ আছে সেগুলোর লিঙ্কগুলোকে লিখলাম, শেষ, ঠিক আছে? ওকে, এখন আমাদেরকে বলছে এই যে কোডের মধ্যে যে ট্যাগগুলো আমরা ব্যবহার করলাম সেটাকে ব্যাখ্যা করতে। একদম সহজ একটা প্রশ্ন। এই জিনিসটা আমি তোমাদেরকে পাশে দেখাচ্ছি। ওকে, এই জিনিসটাকে আমি একটু পাশে দেখাচ্ছি তোমাদেরকে এখানে। হুম, এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব খেয়াল করো। তো এখানে আমরা কি কি ট্যাগ ইউজ করলাম পুরো কোডের মধ্যে? এখানে মূলত opening H T M L, closing H T M L আছে। তাহলে আমরা এখানে ওপেনিং এইচটিএমএল পাচ্ছি, dot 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 closing H T M L পাচ্ছি, তাই না? ঠিক আছে। তো এটার ব্যাখ্যা কি লিখবা? এটার ব্যাখ্যা লিখবা হচ্ছে ওপেনিং এইচটিএমএল এবং ক্লোজিং এইচটিএমএল এর মধ্যে মূলত আমরা বডি সেকশনটাকে পাই, ওপেনিং বডি এবং ক্লোজিং বডি এই সেকশনটাকে আমরা পাই। জাস্ট এটা লিখে দিবা, ঠিক আছে? তারপর আমরা এখানে আবার কি পাচ্ছি? বডি ট্যাগ পাচ্ছি। হুম, body, opening body, dot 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 closing body, closing body. তো বডি ট্যাগের ব্যাখ্যা তুমি কি লিখবা? তুমি লিখবা এই যে বডি ট্যাগের মধ্যেই মূলত আমরা সমস্ত কোডগুলো করি, বডি ট্যাগের মধ্যে যা কিছু লেখা হবে তাই আসলে মানে ওয়েব পেজে প্রদর্শিত হবে। তাহলে বডি ট্যাগের ব্যাখ্যা লিখবা হচ্ছে বডি ট্যাগের মধ্যে যা কিছু লেখা হবে সবকিছু হচ্ছে ওয়েব পেজে প্রদর্শিত হবে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে বডি ট্যাগের ব্যাখ্যা। তারপর তুমি কি পাচ্ছ? তুমি প্যারাগ্রাফ ট্যাগটা পাচ্ছ, এই যে এখানে প্যারাগ্রাফ ট্যাগ পাওয়া যাচ্ছে। তো আমরা এটা লিখবো হচ্ছে মূলত opening P dot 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 closing P. তো প্যারাগ্রাফ ট্যাগ আমরা কেন ব্যবহার করি? প্যারাগ্রাফ ট্যাগ মূলত হচ্ছে আমরা ব্যবহার করি, ওয়েট, প্যারাগ্রাফ ট্যাগ হচ্ছে আমরা ব্যবহার করি কিসের জন্য? লেখা সংযুক্ত করার জন্য। প্যারাগ্রাফ ট্যাগ আমরা কেন ব্যবহার করি? লেখা সংযুক্ত করার জন্য। তাহলে এই যে এই প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে এই লেখাগুলোকে বা এই উপাদানগুলোকে আমরা সংযুক্ত করলাম, তারপর এই প্যারাগ্রাফ ট্যাগগুলোর মধ্যে হচ্ছে আমরা লিঙ্কগুলোকে সংযুক্ত করলাম। অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগ আমরা ব্যবহার করব হচ্ছে এইচটিএমএল এর কোনো কিছু, সেটা লেখা অথবা অডিও ভিডিও যে কোনো কিছু, যে কোনো উপাদানকে হচ্ছে সংযুক্ত করার জন্য, ঠিক আছে? এটা লেখা বলতে পারো বা যে কোনো কিছু বলতে পারো, সেটাকে হচ্ছে সংযুক্ত করার জন্য আমরা প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করে থাকি। ওকে, তারপর আমরা হচ্ছে আর কি কি ইউজ করলাম? তারপরে ইমেজ ট্যাগটা ইউজ করলাম, তাই না? ইমেজ ট্যাগ, ওকে। তাহলে ইমেজ ট্যাগটা আমরা কেন ব্যবহার করি? ইমেজ ট্যাগ হচ্ছে আমরা ব্যবহার করি ছবি সংযুক্ত করার জন্য। এরপর এখানে একটা বিআর ট্যাগ ইউজ করলাম, তাই না? তাহলে আমরা এখানে বলবো যে বিআর ট্যাগ আমরা কেন ব্যবহার করি? বিআর ট্যাগ মূলত হচ্ছে একটা লাইনের পরে আরেকটা লাইন নিয়ে আসার জন্য, অর্থাৎ লাইন ব্রেক করার জন্য আমরা মূলত বিআর ট্যাগটা ইউজ করি। ওকে, একটু কমা দিয়ে রাখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে একটা আলাদা, এটা হচ্ছে একটা আলাদা। এরপর আমরা এই ট্যাগটা, এই ট্যাগটা কেন ইউজ করি? এই ট্যাগটা হচ্ছে মূলত আমরা ইউজ করি মানে ওপেনিং এ, খেয়াল করো opening a dot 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 closing a, এটা আমরা যুক্ত করি হচ্ছে কোন একটা ওয়েব পেজ অথবা কোন একটা ওয়েবসাইটের লিঙ্ক সংযুক্ত করার জন্য। তার মানে কোনো লিঙ্ক ওয়েব পেজে যুক্ত করার জন্য আমরা এই ট্যাগটা ব্যবহার করি। জাস্ট তুমি বলে দিবা এখানে যে কোডগুলো আছে সেগুলোর কাজটা কি, ঠিক আছে? তাহলে এইচটিএমএল এর মধ্যে মূলত হচ্ছে বডি সেকশনটা থাকে। বডি সেকশনের মধ্যে মূলত আমরা যা কিছু লিখি সবকিছু ওয়েব পেজে প্রদর্শিত হয়। পি ট্যাগটা হচ্ছে আমরা মূলত কোনো লেখা বা ছবি বা এনিথিং, মানে যে কোনো কিছুকে আমরা পি ট্যাগের মধ্যে রাখি আর কি, ঠিক আছে, আমাদের সুবিধার জন্য। তো তুমি বলতে পারো আসলে পি ট্যাগের মধ্যে আমরা লেখা বা অন্যান্য কিছু হচ্ছে লিখি। হ্যাঁ, তারপর হচ্ছে ইমেজ ট্যাগ, ছবি প্রদর্শিত করার জন্য আমরা ইমেজ ট্যাগটাই লিখি। আর বিআর ট্যাগ, বিআর ট্যাগটা হচ্ছে লাইন ব্রেক করার জন্য। তারপর এই ট্যাগটা হচ্ছে মূলত কোনো একটা ওয়েব পেজ বা ওয়েবসাইটের লিঙ্কে ওয়েব পেজে সংযুক্ত করার জন্য, ঠিক আছে? এভাবে করে জাস্ট একটু ব্যাখ্যাটা লিখে দিবা, এক লাইনে লিখবা, শেষ, মানে ছোট করে একটু লিখে দিবা আর কি, ঠিক আছে? এখানে মূল বিষয় হচ্ছে মূলত তোমার এইচটিএমএল কোডটা। তো আশা করি তোমাদের কাছে চট্টগ্রাম বোর্ড তেইশের এই প্রশ্নটা ক্লিয়ার। এই প্রশ্নের মধ্যে আমরা কয়টা বিষয় শিখলাম? মূলত হচ্ছে দুইটা বিষয় সম্পর্কে আমরা কথা কথা বললাম। গ প্রশ্নে মূলত আমরা ওয়েবসাইট কাঠামো সম্পর্কে জানলাম, সেখানে আমরা ট্রি বা মেনু বা হায়ারার্কিক্যাল কাঠামো নিয়ে কথা বললাম। আর ঘ প্রশ্নে হচ্ছে আমরা মূলত এটার যে এইচটিএমএল কোডটা আছে সেই এইচটিএমএল কোডটা করলাম এবং সেখানে যে ট্যাগগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বললাম, ঠিক আছে? তো আশা করি এই প্রশ্নের সমাধান তোমাদের কাছে ক্লিয়ার। দেখা হচ্ছে পরবর্তী অন্য একটা বোর্ড প্রশ্ন সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।